আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এই আজকের নারায়ণগঞ্জ জেলার সাইনবোর্ডের ফুট ওভারব্রিজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ জেলার ফুট ওভারব্রিজ খুব নান্দনিকতার রূপ নিয়েছে। আমি নিজে গিয়েছি, দেখেছি, সামান্যতম একটু ভিডিও ধারণ করে নিয়ে এসেছি আপনাদের জন্য। এ সময় আমি কিছু ফুটেজ ধারণ করার চেষ্টা করেছি যে বর্তমান চালচিত্র এই ফুট ওভারব্রিজ থেকে। আপনারা জেনে অবাক হবেন, বেশ দুই এক বছর, গত দু এক বছর আগেও এখানে সাধারণত গত বছরই হবে, এক বছর বা দেড় বছর কিংবা 2 বছর আগেও অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এখানে ঘটেই থাকতো। আমার সামনে দেখা, যখন মানুষ পারাপার হতে এপাশ থেকে এপাশে এসে কোনো প্রকার সিগন্যাল মানত না, হর হামেশাই তারা চলাফেরা করত, ঘটে যেত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। অনেক মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে এই রাস্তাটিতে, এই মোড়ে। অত্যন্ত যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে যথাযথ কর্তৃপক্ষ এই ফ্লাইওভার তৈরি করে দিয়েছেন, মানুষকে পারাপারের সুব্যবস্থা করে দিয়েছেন। যদিও সময় একটু লাগে, তবে নিরাপদ। সময় একটু বেশি নিলেও নিরাপদে মানুষ এপার থেকে ওপারে যেতে পারছে স্বাচ্ছন্দ্যে। অত্যন্ত সুন্দরভাবে মানুষ এখান থেকে চলে যাচ্ছে, কারো কোনো বাধা বিপত্তি ছাড়াই তারা এখান থেকে এক পাশ থেকে আরেক পাশে চলে যাচ্ছে। বিভিন্নভাবে এক একজন এক এক দিকে যাচ্ছে। প্রথমে এটা একমুখী হয়ে ফুটে এসেছিল, এখন কিন্তু চারদিক থেকেই মোটামুটি, বিশেষ করে দুদিক থেকে দুই ফুট ওভার ব্রিজের ওঠা এবং নামার চলন্ত সিঁড়ি রয়েছে। মাঝে মাঝে কিছু দোকানপাটও রয়েছে এখানে, যারা হকার বেচা কেনার সুযোগ রয়েছে তাদের জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।